চারের দাগ, চারের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক 4 সমান 2। তো চারের কর দাগে বলেছে কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনবে? উত্তর কি হবে? কাঠঠোকরা গাছের কঠোর। আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। PS DANA ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকের ক্লাসের টপিক হলো ক্লাস ওয়ানে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা বিষয়ে যে স্কুলগুলি আছে সেই স্কুলগুলির মধ্যে 1 এবং 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করব আজকের এই ভিডিওতে। 1 নম্বর school Krishnanagar AV high school, প্রাথমিক বিভাগ। একের দাগে বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। মান দিয়েছে হাফ গুণিতক 4 সমান 2। একের কর দাগে এখানে কয়েকটা এলোমেলো বর্ণ দেওয়া আছে, এই এলোমেলো বর্ণগুলোকে সাজালে হবে বৈকাল। খড়দাগ, খড়দাগে হবে বংশী। গড়দাগ, গড়দাগে হবে খরগোশ। আর ঘরদাগ, ঘরদাগে হবে পিয়াল। দুইয়ের দাগ, দুইয়ের দাগে বলেছে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে একটা শব্দ ঝুড়ি দিয়েছে, এখান থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হবে। তো দুইয়ের দাগের মান দিয়েছে কত? হাফ গুণিতক 4 সমান 2। দুইয়ের কয়ের দাগে বলেছে বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে। তো এই ড্যাশে যদি আমরা কালবৈশাখী বোঝাই তাহলে কি হবে বলো তো? না বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। খড় দাগ, ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। গড় দাগ, আলোয় চারিদিক ড্যাশ করছে। আলোয় কি হয় চারিদিক? আলোয় চারিদিক ঝলমল করছে। ঘর দাগ, পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, পুকুর শুকিয়ে খটখটে হয়ে গেছে। তিনের দাগ, তিনের দাগে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মান দিয়েছে কত? হাফ গুণিতক 4 সমান 2।
তো ক স্তম্ভ এই যে একটা টেবিল দিয়েছে, খ স্তম্ভ এই যে একটা টেবিল দিয়েছে। তো এই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমাদের মেলাতে হবে। মাছ, মাছ থেকে কি হবে? সাঁতার কাটে। ঘোড়া, ঘোড়া দৌড়ায়। আখ, চেবানো, মশলা, বাটা। চারের দাগ, চারের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মান দিয়েছে কত? হাফ গুণিতক 4 সমান 2। তো চারের কর দাগে বলেছে কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনবে? উত্তর কি হবে? কাঠঠোকরা গাছের কোঠর থেকে পোকামাকড় আনবে। খড়দাগ, খড়দাগে বলেছে হাসানের বাড়ি কোথায়? উত্তর হবে হাসানের বাড়ি নদীর ধারে। গড়দাগ, গড়দাগে বলেছে কোকিল এলো কার কাছে? উত্তর হবে কোকিল এলো ময়নার কাছে। ঘরদাগ, ঘরদাগে বলেছে ঝাড়ুদার পাখি কাকে বলে? উত্তর হবে ঝাড়ুদার পাখি কাককে বলে। পাঁচের দাগ, পাঁচের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। মান দিয়েছে কত? হাফ গুণিতক 4 সমান 2। তো এখানে আমাদের একটা ছড়া দিয়েছে, সেই ছড়াতে আমাদের শূন্যস্থান দিয়েছে, তাতে আমাদের পূরণ করতে হবে। পথের ড্যাশ একখানে, কি হবে বলতো? না পথের ধারেতে একখানে। হরিমুদি ড্যাশ দোকানে, হরিমুদি বসেছে দোকানে। চাল ডাল ড্যাশ তেল নুন, চাল ডাল বেচে তেল নুন। খয়ের ড্যাশ বেচে চুন, খয়ের সুপারি বেচে চুন। 2 নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, এই স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। একের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। মান দিয়েছে কত? 1 গুণিতক 2 সমান 2। তো একের কর দাগে বলেছে সিল পড়ে, সিল পড়ে কীরকম? না সিল পড়ে টুপটাপ। খড়দাগ, ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। দুইয়ের দাগ, দুইয়ের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মান দিয়েছে কত? 1 গুণিতক 5 সমান 5। দুইয়ের কয়ের দাগে বলেছে বাবা জেঠুর কে হয়? কে হয় বলো তো? উত্তর হবে বাবা জেঠুর ভাই হয়। খড়দাগ, রাম কি কি ফুল তোলে?
উত্তর হবে রাম জবা বেল নাল ফুল তোলে। গড়দাগ। গড়দাগে বলেছে দাদা কত টাকা নিয়ে হাটে যায়? উত্তর হবে দাদা 4 টাকা নিয়ে হাটে যায়। ঘরদাগ। ঘরদাগে বলেছে হাসানের বাড়ি কোথায়? উত্তর হবে হাসানের বাড়ি নদীর ধারে। উঁয়র দাগ, একটি জলচর পাখির নাম লেখো। উত্তর হবে একটি জলচর পাখির নাম কি বলতো? না পানকৌড়ি একটি জলচর পাখি। তিনের দাগে বলেছে অর্থ লেখো। মান দিয়েছে কত? 1 গুণিতক 2 সমান 2। তো তিনের করদাগ, তিনের করদাগে কোলাহল। কোলাহল শব্দের অর্থ কি হবে? চিৎকার। খড়দাগ, খড়দাগে শোভা। শোভা শব্দের অর্থ কি হবে? সৌন্দর্য। চারের দাগে বলেছে বাক্য রচনা করো। মান দিয়েছে কত? 1। তো ঝুরু ঝুরু, এই ঝুরু ঝুরু শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে। ঝুরু ঝুরু শব্দ দিয়ে বাক্য রচনা করলে হবে ঝুরু ঝুরু পাতাগুলি। এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।